আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন একটা রেসিপি নিয়ে আবার হাজির হলাম তোমাদের মাঝে। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই তো আমি চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছটা লবণ, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরের গুঁড়া দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। সেটা আমি আমি পরিমাণ মতো আগেই তেল দিয়ে দিলাম, কারণ এই তেলেই আমি রান্নাটা শেষ করব। মাছটা আমি ভেজে নিব, ভেজে তুলে রাখবো। এরকম খাইতে খুবই মজা লাগে এই রেসিপিটা। যেসব বাচ্চা কাচ্চা সবজি খেতে চায় না, সবজি ডাল দুই রকম ভাবে আমি রান্না করব। সবজি দেব, ডাল দেব। দেখতে থাকো কি সবজি দিয়ে আমি রান্নাটা করি। এখন মাছগুলো ভেজে তুলে নিলাম। এখন দিয়ে দেব পরিমাণ মতো পেঁয়াজ, পেঁয়াজ, রসুন কুচি, মরিচ, ছোটো ছোটো দুই তিনটে মরিচ, কারণ আমার বাচ্চারা খায়, ঝাল খুবই কম খায়, সেজন্য আমি ঝাল যাই যেরকম ঝাল খায়, ঝাল হলে একটু ভালো লাগে, কিন্তু আমার বাচ্চাদের জন্য আমি ঝাল মোটেও দিই না তেমন। এখন পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত আমি নেড়ে চেড়ে পেঁয়াজটা ভেজে নেব। এই তো আমার ভাজা কমপ্লিট। এখন দিয়েছি আদা আদা বাটা, রসুন বাটা পরিমাণ মতো, জিরের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, সব কিছু এক জায়গায়, লাল মরিচের গুঁড়া সব কিছু এক জায়গায় আমি একটু পানি দিয়ে রেখেছিলাম আগেই ব্যাক ক্যামেরায়, সেটা আমি দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে কষিয়ে নিব। এই কষানো হয়ে গেলে আবার আমি সামান্য পানিও অ্যাড করব। মশলাটা যত কষানো হবে রান্নার স্বাদটাও দ্বিগুণ হবে। নেড়ে চেড়ে একবারে একদম পানি রাখবো না। আবার একটু নেড়ে চেড়ে দিব।
একদম রসুন সহ একবারে মিক্সার হয়ে গেছে, বাটা মশলার মতো হয়ে গেছে। এই তো এখন একটু পানি দিয়ে দিলাম। এই পানি দিয়ে আবার কষিয়ে নিব। কষিয়ে তারপরে আমি দিয়ে দিব ভাজা চিংড়ি মাছগুলো। একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যত মশলাটা সুন্দরভাবে কষে যায়। এই তো আলহামদুলিল্লাহ, এই তো সুন্দরভাবে মশলাটা কষানো হয়েছে। আর একটু নেড়ে চেড়ে এখন আমি ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দিব। এর ভেতর আমি কষিয়ে নিব। এখন একটু আবার ঢেকে দিলাম, আবার দুই তিন মিনিটের জন্য ঢেকে দিলাম মাছের ভিতরে যাতে লবণ ঝাল সব কিছু যায়। এই তো কতটা লোভনীয় হয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব এই তো ডাল, এই মোটা ডাল। তোমরা যে কোনো মুগ ডাল দিয়েও মজা লাগবে, যে কোনো ডাল দিয়ে, মুসুর ডাল দিয়ে, মুগ ডাল দিয়ে অনেকে অনেকভাবে রান্না করে। আমি আজকে মহা মোটা ডাল দিয়ে রান্না করছি। আর দিয়ে দিব কাঁচকলা। এই কলাটা আমার ছেলের পছন্দ না, অনেক সবজি খায় না। ভাবলাম যে দেখি এইভাবে একটু রান্না করে ট্রাই করে দেখি। আমার সব সময় তো আর মুখে রুচি এক থাকে না সবার, তো ভিন্ন স্বাদে ভিন্ন রকমভাবে রান্না করলে একটু হলেও তো খাবে। তো এটা নেড়ে চেড়ে আমি আবার চুলোটা একবারে লোসতে একটু বেশি করে দিব, দিয়ে ঢেকে আমি এইট্টি পারসেন্ট সেদ্ধ করে নিব। ওই মশলার ভিতরে আমি কষিয়ে নিব, ঢাকনা দিয়ে আমি ঢেকে রাখবো। এই তো আমি ঢাকনা খুলেছি, খুলে একটু নাড়াচাড়াও করে এখন পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, যাই যেরকম ঝোল খায় সে পরিমাণ ঝোল পানি অ্যাড করে দিলাম।
এ পর্যায়ে যারা আমার ভিডিওটি দেখছো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। ভালো না লাগলে দেখতে থাকো, ভালো লাগতে দেখতে দেখতে এক সময় ভালো লেগে যাবে। এই তো আলহামদুলিল্লাহ, আমার প্রায় এইট্টি পারসেন্ট তো এমনি সেদ্ধ হয়েছে। এখন ঝোলটা এই যে ঘন হয়ে এসেছে, ডালটাও গলে গেছে। এই পর্যায়ে আমি ধনিয়ার পাতা কুচি, বিলাতি ধনিয়া পাতা কুচো করে দিলাম, দুই তিনটা কাঁচামরিচ দিয়ে দেব। এই তো কাঁচামরিচ আমি মাঝখানে ফালি করে দিয়ে নিই, কারণ ফালি করে দিলে তো ঝালটা চলে আসবে, শুধু জাস্ট ফ্লেভারের জন্য। দুই তিন মিনিট পরে আবার ফিরে আসলাম। এই তো মাশাআল্লাহ অনেকটা রেডি আমার কাঁচকলার ঝোল, চিংড়ি মাছ দিয়ে কাঁচকলার ঝোল কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে বলবে। এ পর্যন্ত যারা যারা দেখছো আমার সাথে আছো দেশ এবং দেশের বাইরে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখন আমার রান্না শেষ, চুলাটা বন্ধ করে আমি অন্য একটা বাটিতে আমি পরিবেশন করে দেখাবো। দেখো দেখো মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আমার ছেলের জন্য আমি হোস্টেলে নিয়ে গিয়েছিলাম, ছেলের খুবই পছন্দ হয়েছে। সবজি যারা খেতে চায় না এভাবে রান্না করে দিয়ে দেখো তোমরা, তোমাদের বাচ্চাদের অবশ্যই খাবে। আমার ছেলেরও মোটেও পছন্দ না সবজি, কোনো সবজি খেতে চায় না। তো একটা ইউনিক একটা রেসিপি রান্না করে খাওয়ালাম, তার কাছে খুবই ভালো লেগেছে। আজ এ পর্যন্তই। দেখো কতটা লোভনীয় হয়েছে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।